আসসালামু আলাইকুম ইমরান। তো আমাদের কৃষি প্রশ্নব্যাংক সলভ ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। তো এই লেকচারে আমরা আলোচনা করব মূলত নিউটনের বলবিদ্যা এই চ্যাপ্টার নিয়ে। তো এখানে কৃষিগুচ্ছের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, কারণ এই চ্যাপ্টার থেকে বিগত বছরে 3 থেকে 4টা প্রশ্ন চলে আসছে এবং প্রত্যেক বছরে তুমি মিনিমাম 2 থেকে 3টা প্রশ্ন এখান থেকে পাবা, 2 থেকে 3টা কোশ্চেন অবশ্যই আসবে, ঠিক আছে? তো বুঝতে পারছো ফিজিক্সে এই চ্যাপ্টারটা কত বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা <clears throat> প্রশ্নগুলো দেখবো, তাহলে তোমাদের বিষয়টা ক্লিয়ার হবে যে আসলে নিউটন বলবিদ্যা থেকে কোন টপিকগুলো পড়া দরকার এবং কেমন টাইপের প্রশ্ন আসলে আসে পরীক্ষাতে, ঠিক আছে? তাহলে আমরা কথা না বাড়াই, যারা জয়েন করার তারা জয়েন করবে, আর না করার সমস্যা নেই, আমরা ক্লাসটা শুরু করি। আমাদের ক্লাসটা ইউটিউব প্রশ্ন বলছে তোমাকে pi by 5 Newton metre মানে একটি টর্ক, তার মানে তোমাকে টর্ক দেওয়া আছে। কি দেওয়া আছে? তোমাকে দেওয়া আছে যে টর্ক। তোমাকে যদি টর্ক দেওয়া থাকে তো সেখান থেকে তোমাকে বলছে যে 30 RPM, 30 RPM মানে কি বলতো? রোটেশন পার মিনিট, তো প্রত্যেক মিনিটে 30 বার করে ঘুরতেছে, ঠিক আছে? তাহলে এখানে সময়টা আমরা দেখতে পারি প্রত্যেক মিনিটে, তার মানে টি ইকুয়াল কত? টি ইকুয়াল হচ্ছে 1 মিনিট, ঠিক আছে? টি ইকুয়াল দেওয়া আছে 1 মিনিট আর 30 বার ঘুরতেছে, এন হচ্ছে কত? 30। ঘূর্ণায়মান একটি চাকাকে 10 সেকেন্ডে থামিয়ে দেওয়া হলো, তাহলে থামিয়ে দেওয়া হলো তার মানে কি বলতো? শেষ বেগ 0 হয়ে যায় আলটিমেটলি, তাই না? তো এখানে যেহেতু আমাদের কৌণিক ব্যাপার স্যাপার, কি হচ্ছে কৌণিক বেগে আমরা কাজ করছি না, তাহলে আমাদের এই যে এটা হচ্ছে আদি কৌণিক বেগ, এটা হচ্ছে কি এখান থেকে পাবো হচ্ছে আদি কৌণিক বেগ, এবং শেষ অবস্থায় কি হলো, এটা শেষ কৌণিক বেগ যদি আমরা ওমেগা এফ ধরি ফাইনাল, সেটা হবে কত? 0, সেটা হবে কত? 0। তবে তোমাকে বলছে চাকার জড়তার ভ্রামক কত, চাকার জড়তার ভ্রামক কত, এটা বের করতে বলছে। তো আমরা টাউয়ের সূত্র কি জানি? টাউ, এই টাউ সমান হচ্ছে তোমার I alpha, I alpha, আলফাটাকে আলফা হচ্ছে কৌণিক ত্বরণ। তো তোমাকে এই শর্ত থেকে আলটিমেটলি তোমাকে যে এখানে যে তথ্য দেওয়া আছে এই তথ্যটা আলটিমেটলি থেকে তোমাকে আলফার মানটা বের করতে হবে, আর এখান থেকে টাউয়ের মানটা দেওয়া আছে, তো তুমি আয়ের মানটা অনায়াসে বের করতে পারবে। তো আমরা আলফার মানটা বের করি। তো নর্মালি আমরা ত্বরণ মানে কি, যে বেগ দ্বয়ের অন্তর ডিভাইড বাই সময়, তাই না? বেগ দ্বয়ের অন্তর ডিভাইড বাই সময়। তার মানে এখানে তোমার বের করতে হবে, যেহেতু আমাদের বেগ বলতে কি এখানে কি আছে, এখানে আছে আমাদের কৌণিক বেগ, তাহলে আমরা কৌণিক বেগগুলা দুইটা বিয়োগফল বের করবো ইনিশিয়াল, ঠিক আছে? তো এখানে এগুলো মানগুলো বসায় দাও, মানগুলো বসাই দিয়ে আমরা কিন্তু অ্যান্সার আলটিমেটলি পেয়ে যাব, ঠিক আছে? তাহলে ডিভাইড বাই টি, এখানে টি কত বলো তো? তোমাকে বলছে কয় সেকেন্ড, 10 সেকেন্ডে থামিয়ে দেওয়া হলো, কয় সেকেন্ডে? 10 সেকেন্ডে থামিয়ে দেওয়া হলো। তো আমাদের যে ওমেগা, এই ওমেগার যে ভ্যালুটা, ওমেগার ভ্যালুটা আমরা কি জানি যে 2 পাই এন ডিভাইড বাই হচ্ছে টি। তাহলে এখানে 2 পাই এন কত, কতবার ঘুরছে? 30 বার ঘুরছে, কতটুকু সময়ে? প্রত্যেক মিনিটে, তার মানে এখানে 1 মিনিট, 1 মিনিট মানে কত? 60 সেকেন্ড। আমরা সবগুলো সেকেন্ডে হিসাব করবো, ঠিক আছে? 60 সেকেন্ড, তার মানে এখান থেকে তুমি 2 পাচ্ছ, এটা এটা কাটলে কত থাকে? পাই থাকে। তাহলে এখানে পাইলাম কত? পাই। তো এবার এইগুলো আমরা হিসাব করে অ্যান্সারগুলো বের করবো, ঠিক আছে? তাহলে এখান থেকে দেখো আলফার মানটা আলটিমেটলি কি হচ্ছে, পাই ডিভাইড বাই টি এর মান কত? 10 সেকেন্ড, তাহলে এই যে 10, তাহলে আলফার মান তুমি 10 পেয়ে গেলা। তাহলে এখানে ভ্যালুগুলো বসাও, তাহলে দেখো আই যেটা আমাদের বের করতে হবে জড়তার ভ্রামক, সেটা সমান আমরা কি লিখতে পারবো? টাউ ডিভাইড বাই হচ্ছে আলফা। তাহলে টাওয়ের মান তোমাকে দেওয়া আছে হচ্ছে পাই বাই 5, আর এখান থেকে তুমি আলফার মান পাইলে হচ্ছে শুধুমাত্র পাই, তার মানে দেখো পাই পাই কাটা যাবে, আমার থাকবে কত? থাকবে হচ্ছে, তাহলে এখানে ভ্যালুগুলো বসাই দিবা আলটিমেটলি। এখানে তোমার হচ্ছে এখানে আসে পাই বাই 10, এটা আসে পাই বাই 10, তাহলে দেখতে পাচ্ছ পাই পাই কাটা গেল, আর এখানে আমার মানগুলো পেয়ে যাবো আলটিমেটলি, তাই না? তো এখানে 10 উপরে চলে যাবে, 5 নিয়ে চলে আসবে, তার মানে তোমার আই সমান হয়ে যাবে হচ্ছে 10 ডিভাইড বাই হচ্ছে 5, তার মানে এটা অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে 2। অ্যান্সার হচ্ছে কত? অ্যান্সার হচ্ছে 2। তাহলে তোমার এটাই হচ্ছে আমাদের উত্তর, 2 হচ্ছে উত্তর, এটা এ নাম্বার অপশন। তো বুঝতে পারছো? তো এইভাবে কিন্তু প্রশ্ন তোমাকে দুই ধাপে দিতে পারে। এবং গত বছর অর্থাৎ 22-23 সেশনে প্রশ্নগুলো সবচেয়ে বেশি কমপ্লিকেটেড ছিল, এখানে প্রশ্নগুলো বেশি কনসেপচুয়াল ছিল, ঠিক আছে? তো এখানে প্রথম তিনটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্ন একটু কনসেপচুয়াল ছিল, তো সূত্র এবং বেসিক কনসেপ্ট না জানলে প্রশ্নগুলো অ্যান্সার করা ঝামেলা। দেখো এখানে প্রশ্ন দেখে তোমার কিন্তু ঘাবড়ে যাওয়ার কথা, আসলে কি বের করব। যখন এরকম তথ্য দেওয়া থাকে, যেটা দেওয়া থাকবে টর্ক দেওয়া আছে, তাহলে তোমাকে টর্কের সূত্র মাথায় রাখতে হবে। টর্কের সূত্র কি? টর্কের সূত্র আমরা জানি tau equal to I alpha, তাই না? তো আমরা নর্মালি টর্কের সাথে কৌণিক অবস্থায় বলের সাথে তুলনা করতে পারি, আর জড়তার ভ্রামককে ভর এবং এটাকে কৌণিক ত্বরণকে আমরা ত্বরণের সাথে, তাহলে দেখো F equal to M A, তাহলে এম এর পরিবর্তে আই বসাবো আর এর পরিবর্তে আলফা। তো আলফার মানটা তুমি বেগের থেকে বের করতে পারবা। এখানে RPM দ্বারা বুঝবা হচ্ছে রোটেশন পার মিনিট, তার মানে তোমাকে এটা দেওয়া আছে এন এর মান 30 দেওয়া আছে আর টি দেওয়া আছে হচ্ছে 60, ঠিক আছে? টি দেওয়া আছে 1 মিনিট মানে কত? 60 সেকেন্ড। তো এখান থেকে তুমি ডাব্লিউ এর মানটা বের করবা 2 পাই এন বাই টি করে, টি এর মান 30 বসাবা, টি এর মান 60 বসাবা আর এন এর মান কত 30, কাটাকাটি করে মান পেয়ে যাবা, ঠিক আছে? তো এইভাবে এই প্রশ্নগুলো অ্যান্সার করতে হয়। তো আশা করি বুঝতে পারছো। তো নর্মালি তোমাকে জড়তার ভ্রামক যদি বলে, সেখানে যদি তোমাকে ভর দেওয়া থাকে তো তুমি এটা কীভাবে বের করবা? এম আর স্কোয়ার, ঠিক আছে? আবার তোমার এখান থেকে চক্রগতির ব্যাসার্ধ দেয়, সেটা কত? এম এ এক্স স্কোয়ার, ঠিক আছে? তো এইগুলা তোমার সূত্রগুলো জানতে হবে। পরবর্তী আমরা প্রশ্ন তুলতে যাই, একটি পাখা প্রতি মিনিটে 30 বার ঘুরছে, কৌণিক বেগ। দেখো এই যে আমরা কিছুক্ষণ আগে কিন্তু একটা সূত্র অ্যাপ্লাই করলাম যে কৌণিক বেগের সূত্র। তাহলে কৌণিক বেগের সূত্র আমরা কি দেখছিলাম যে ওমেগা এটা সমান হচ্ছে 2 pi N divide by T. এনটা কি? এন হচ্ছে তোমার কতবার ঘুরতেছে, তাহলে এখানে দেখো বলছে না তোমাকে 30 বার ঘুরছে, তার মানে এন এর মান হচ্ছে 30, তাহলে 2 পাই ইন্টু 30 ডিভাইড বাই দেখো কয় মিনিটে, প্রতি মিনিটে, তাহলে আমরা কি নিব এখানে রেডিয়ান পার সেকেন্ড এককে নিব, রেডিয়ান পার সেকেন্ড এককে নিব, তার মানে আমাদের প্রতি মিনিটে 1 মিনিট সমান কয় সেকেন্ড? 60 সেকেন্ড। তাহলে এখানে 60 সেকেন্ড বসায় দাও, তাহলে 30 ভাগ 60 মানে 2, 2 দিয়ে এটা কাটলো, থাকলো কত? পাই, তার মানে পাই রেডিয়ান পার সেকেন্ড, এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? তো এইভাবে এই প্রশ্নগুলো কিন্তু আমাদের অ্যান্সার করতে হবে। এবার যদি আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই, দেখো বলছে কি রৈখিক ত্বরণ ও কৌণিক ত্বরণের মধ্যে সম্পর্ক কত? রৈখিক ত্বরণ এবং কৌণিক ত্বরণের মধ্যে সম্পর্ক। তো সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ সূত্র। তাহলে এখানে কোন সম্পর্কটা সঠিক তোমাকে বলছে। তাহলে দেখো আমাদের যে রৈখিক ত্বরণ এ, এটা সমান তুমি লিখতে পারো হচ্ছে আর ইন্টু আলফা, ঠিক আছে, আর ইন্টু আলফা। তো এইভাবে কিন্তু তারপর ভি এটা সমান কত? ওমেগা ইন্টু আর, ঠিক আছে। তো এই যে এইভাবে যে সূত্রের যে রূপান্তরগুলো, এই সূত্রের রূপান্তরগুলো কিন্তু ভালো মতো দেখতে হবে। তাহলে এ সমান হচ্ছে আর আলফা, তাহলে তুমি এখান থেকে আর সমান কি লিখতে পারো? এ ডিভাইড বাই আলফা। তো এটাই আলটিমেটলি অপশনে আমার দেওয়া আছে, তো এটাই হচ্ছে উত্তর, ঠিক আছে। তো সূত্রগুলো তোমাকে অবশ্যই দেখতে হবে, সূত্রগুলা গুরুত্বপূর্ণ, ফর্মুলা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো ফর্মুলাগুলো ভালো মতো দেখে নিবা। এরপরে দেখো একটি ঘড়ির সেকেন্ড, মিনিট এবং ঘন্টার কাঁটার কৌণিক বেগের অনুপাত কত? কৌণিক বেগের অনুপাত কত তোমাকে বের করতে বলছে। তাহলে এখানে আমরা ওমেগা এটা সমান আমরা কি জানি যে 2 পাই ডিভাইড বাই যদি টি, টি হচ্ছে কি পর্যায়কাল, টি হচ্ছে পর্যায়কাল। তার মানে আমরা জানি কি একটা সেকেন্ডের কাঁটার পর্যায়কাল কত? 60 সেকেন্ড। একটা মিনিটের কাঁটার পর্যায়কাল কত? 60 গুণন 60 সেকেন্ড। একটা ঘন্টার কাঁটা হচ্ছে 12 গুণন 60 গুণন 60। তো এখানে আমাদের অনুপাতগুলো বের করতে হবে। তাহলে আমরা যদি ঘন্টার কাঁটার, ঘন্টার সেকেন্ডের কাঁটারটা ওমেগা এস is to, তোমাকে মিনিটের কাঁটা যদি এম এবং ঘন্টার কাঁটা যদি আওয়ারে যদি প্রকাশ করে, তাহলে এটা সমান লিখতে পারো 2/60 is to 2 divide by হচ্ছে তোমার 60 ইন্টু 60 গুণন 2 পাই ডিভাইড বাই হচ্ছে তোমার 12 গুণন 60 গুণন 60, ঠিক আছে। তো এইভাবে তোমার ভ্যালুগুলো কিন্তু বসাইতে হবে। এবার ভ্যালুগুলো বসায় তোমার নিচে যেটা আছে সবচেয়ে বড় ওইটা দিয়ে তোমার ভাগ করে দিয়ে অনুপাতটা বের করতে হবে। তাহলে এখানে 60 সেকেন্ডে কত? 36 আসছে। তারপর এখানে একটা মানগুলো তোমার চলে আসবে, তাই না? তো তোমার এখানে এইটা থেকে তুমি দেখবা যে সবচেয়ে বড় মান যেটা আসে আমাদের কত? 3600, তাই না? এই 3600 দিয়ে আমরা কি করব, সবগুলো 2 পাই 2 পাই আছে, তার মানে সব 2 পাই 2 পাই কাটা গেল। আর নিচে দেখো এখানে 3600 আছে, তারপর এখানেও 3600 আছে। তো তুমি কি করবা, 3600 দিয়ে যদি সবগুলোকে ভাগ ভাগ করে দাও বা 12 গুণন 36 এটা দিয়ে সবগুলো ভাগ করে দাও, তার সর্বনিচে যেটা বড় একটা হর আছে ওই হর দিয়ে তোমাকে গুণ করতে হবে, হর দিয়ে গুণ করতে হবে, তাহলে তুমি অনুপাতটা পেয়ে যাবা। আর 2 পাই 2 পাই অলরেডি উঠে গেল, ঠিক আছে। তাহলে 2 পাই যদি উঠে যায়, আমরা অনুপাত যেহেতু বের করছি তাহলে ভাগফল আকারে থাকবে, তখন 2 পাই 2 পাই তোমার উঠে যাবে। তো আমরা ভ্যালুগুলো লিখতে পারবো উপরে, তোমার 12 গুণন হচ্ছে 60 গুণন 60 ডিভাইড বাই নিচে থাকলো 60 is to, এখানে তুমি পাচ্ছ হচ্ছে 1 ডিভাইড বাই, আচ্ছা এখানে আমরা 12 গুণন 60 গুণন 60 ডিভাইড বাই 60 গুণন 60, এখানে তুমি পাচ্ছ হচ্ছে এটা তো আলটিমেটলি কত, আমরা এটা কাটলাম তাই না, তাহলে 12 গুণন 60 গুণন 60 ডিভাইড বাই তুমি পাচ্ছ 12 গুণন 60 গুণন 60, তার মানে এটা এটা মান কত আসছে 1 আসছে। তারপর দেখো এখান থেকে এটা যদি গুণ করো তাহলে আমরা এখান থেকে যে 6 12 কত হয় হিসাব করে গুণ করে মানগুলো পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের কত আসছে 720 আসছে। তারপর তোমার এখানে 60 60 কাটো, ঠিক আছে, তারপর এই 60 এই 60 কাটো, তাহলে কত শুধুমাত্র 12, তাই না, শুধুমাত্র 12। তারপর একটা অংশ দেখো এখানে সবগুলা কাটা গেল, থাকলো কত 1। তাহলে আমাদের এটাই হচ্ছে আমাদের উত্তর যে একটি ঘড়ির কাঁটা, একটি সেকেন্ডের কাঁটা, একটি মিনিটের কাঁটার কৌণিক বেগের অনুপাত কত 720:12:1, ঠিক আছে। তো এখানে ইন্ডিভিজুয়াল কিন্তু মানগুলো জানতে হবে। তো এটা কি, এটা হচ্ছে আমাদের সেকেন্ডের কাঁটার ক্ষেত্রে কৌণিক বেগ, এটা কি, এটা হচ্ছে তোমার হচ্ছে মিনিটের কাঁটার কৌণিক বেগ, এবং এটা কি, এটা হচ্ছে তোমার ঘন্টার কাঁটার কৌণিক বেগ, ঠিক আছে। তো সবগুলো কৌণিক বেগ থেকে কিন্তু প্রশ্ন তোমার চলে আসে, তো এগুলা কিন্তু গুরুত্বপূর্ণ, এগুলা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন চলে যাই। দেখো একটি বৈদ্যুতিক পাখার সুইচ অন করলে 10 বার পূর্ণ আবর্তন, দেখো এখানে বলছে 10 বার পূর্ণ আবর্তন, তার মানে এন এর মান তোমাকে এখানে 10 বলে দিছে। পাখাটির কৌণিক বেগ, ঘূর্ণনের পর পাখাটির কৌণিক বেগ এত রেডিয়ান পার সেকেন্ড হয়, কৌণিক ত্বরণ কত, তোমাকে কৌণিক ত্বরণ এখানে বের করতে বলছে, ঠিক আছে। তাহলে কৌণিক ত্বরণ আমাদের বের করতে হবে অবশ্যই, তাহলে আমাদের সূত্র কি অ্যাপ্লাই করতে হবে, সূত্র এখানে তোমার কি দেওয়া আছে, কৌণিক বেগ দেওয়া আছে, তাই না। কতক্ষণ পরে কৌণিক বেগ হচ্ছে, যে একটি সুইচ অন করলে 10 বার পূর্ণ ঘূর্ণনের পর তোমার পাখাটির কৌণিক বেগ হয় 10 রেডিয়ান পার সেকেন্ড, ঠিক আছে। তাহলে একবার ঘোরার জন্য তুমি কতটুকু দূরত্ব অতিক্রম করতে হয়, তাহলে এখানে কিন্তু আমরা অনেকগুলা তথ্য এখানে জানছি, এখানে অনেকগুলা তথ্য তোমাকে বের করতে হবে। দেখো আমরা নর্মালি কি জানি, একটা সূত্র জানি না, ভি স্কোয়ার ইকুয়াল কত, U square plus 2 AS। তো আমরা যখন এটা হচ্ছে রৈখিক অবস্থায়, ঠিক আছে, যখন আমরা কৌণিকে যাব তো কৌণিকের ক্ষেত্রে ভি এটা আমরা কি বসাবো, এটা বসাবো তোমার ওমেগা ফাইনাল, ঠিক আছে, স্কোয়ার, are you এর জায়গায় কি বসাবো omega initial square plus 2 A, A কত, এ হচ্ছে আলফা এবং এস, কৌণিক অবস্থায় তোমার এসটা কি থিটা দ্বারা, ঠিক আছে। তো কৌণিক সরণটা আমরা কি করব, থিটা দ্বারা প্রকাশ করি, তাহলে এখানে হচ্ছে থিটা। তো তোমাকে এই থিটাটা তোমাকে আলফাটা বের করতে বলছে, আর থিটা বের করবো কই থেকে, এই যে 10 বার পূর্ণ আবর্তন, তো একবার পূর্ণ আবর্তন, একবার আবর্তনে তোমার থিটা হয় হচ্ছে পাই টু, একবার আবর্তনে 2 পাই, 360 ডিগ্রি কোণে ঘুরে, ঠিক আছে, একবার আবর্তনের ফলে। তাহলে তোমার 10 বার আবর্তনের ফলে থিটা সমান কত হবে, 10 দুগুণে 20, 20 পাই। তাহলে তুমি থিটার ভ্যালুটা পাইলা। তাহলে এখান থেকে দেখো তোমাকে ওমেগার মানটা দেওয়া আছে কত, অন করলে এতবার ঘুরে, তাহলে কৌণিক বার অন করলে, তাহলে অন করলে অন না করা অবস্থায় কি হইলো, না অবস্থায় কি ছিল, স্থির ছিল, তার মানে আমাদের ওমেগা not, এটা কি ছিল বলতো, ওমেগা নটটা আছে স্থির, ঠিক আছে। তারপর পাখা অন করার পরে বেগ হয়েছে এত, তার মানে এটা দেওয়া আছে আমাকে ওমেগা ফাইনাল। তাহলে এখানে ভ্যালুগুলো দেওয়া আছে, তাহলে মানগুলো বসাই দাও, তাহলে অ্যান্সার পাওয়া যাবা 20। তাহলে এখানে আমাদের বের করতে হবে কি, বের করতে হবে হচ্ছে তোমাকে আলফা, তাহলে তুমি এখানে মানটা বের করতে পারবে না, Final minus initial square divide by হচ্ছে তোমার 2 থিটা, ঠিক আছে? এটা হচ্ছে আলফার ভ্যালু। তাহলে আলফা সমান কত হবে? আলফা সমান বসায় দাও, তাহলে 20-এর স্কোয়ার মানে কত? আলটিমেটলি 400 ডিভাইড বাই 2 গুণন থিটার মান কত? থিটার মান হচ্ছে তোমার হচ্ছে 20 পাই, ঠিক আছে? তাহলে এখানে দেখো আলটিমেটলি কত হচ্ছে 40, তাহলে এটা এটা ভাগ করলে উপরে কত থাকে? 10 থাকে, আর এখানে তুমি আলটিমেটলি 10 ডিভাইড বাই পাই লিখতে পারো। আর 10-এর মান আমরা বসাবো, আর পায়ের মান কত? 3.14। তাহলে তুমি যেটা কাটাকাটি করো দেখো তো আমাদের 3 পয়েন্ট সামথিং আসার কথা না, কেন উপরে আছে 10 আর নিচে আছে 3.14, তাহলে 3 তিরিকে 9, তাহলে 3.3 পয়েন্ট সামথিং আসার কথা। 3 পয়েন্ট সামথিং একটা অপশনে আছে, সেটা হচ্ছে সি নাম্বার। তো সি নাম্বারটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো এই টাইপের প্রশ্ন আসলে তোমরা এইভাবে উত্তর করার চেষ্টা করবা, ঠিক আছে? এই সূত্রটা মাথায় রাখবা, রৈখিক ক্ষেত্রে জাস্ট কৌণিকে এসে ভিতে ওমেগা দ্বারা প্রকাশ করে দিবা, এ কে আলফা এবং এস কে থিটা, ঠিক আছে? আচ্ছা, এরপরে প্রশ্ন চলে যাও, 5 কেজি ভরের একটি রাইফেল 20 গ্রাম ভরের একটি বুলেট 1000 মিটার পার সেকেন্ড গতিতে ছুটে যায়, পিছন থেকে রাইফেলটি ধাক্কার বেগ কত? মানে এই যে রাইফেলের পশ্চাৎ বেগ। তো খুবই ইজি প্রশ্ন, এটা খুবই ইজি, এটা তোমরা সবাই পারবা। এই প্রশ্ন দেখো, তাহলে এখান থেকে আমরা কি জানি যে পশ্চাৎ বেগ, পশ্চাৎ বেগের সূত্র ভি সমান কত ছিল? ভি সমান ছিল হচ্ছে আমাদের যে বুলেটের বেগ, বুলেটের ভরবেগ ডিভাইড বাই বন্দুকের বেগ, যদি ভাগ করে দিই তাহলে আমরা কি অ্যান্সার পেয়ে যাবো, তাই না? এটা কি হবে মাইনাস, আমরা যদি এখান থেকে লিখি তোমাদের যদি দেখাই, তো আমরা সূত্র কি জানি যে তোমার হচ্ছে টোটাল যে ভরবেগটা সেটা কি থাকে, স্থির থাকে। তাহলে প্রাথমিক অবস্থায় ভরবেগ m1 তোমার হচ্ছে u1, এটা সমান কত? 0। তাহলে আমরা v1 যেটা, এটা হচ্ছে আমাদের পশ্চাৎ বেগ, তাহলে এটা বের করতে হবে। তাহলে v1 সমান কি পাচ্ছ? মাইনাস m1 u1, ইউটাকে আমরা কি বুলেটের বেগ ধরলাম, ঠিক আছে? ইউটাকে আমরা বুলেটের বেগ ধরলাম, ডিভাইড বাই দেখো m2। আচ্ছা, এখানে বড় হাতের যদি এম দিয়ে দিই তাহলে আমাদের ক্লাসে ক্লিয়ার হবে। m1 v1 plus বড় হাতের এম ভি, ঠিক আছে? তো এটা টোটাল কত হচ্ছে? ভরবেগ সংরক্ষিত। কেন সংরক্ষিত? তোমার স্থির অবস্থা দেখো, যখন এরা কি ছিল, বন্দুক এবং বুলেট একসাথে ছিল, তখন কি বুলেটও স্থির ছিল, বন্দুকটাও স্থির ছিল। যখন তুমি বুলেটটা ছেড়ে দিলা তখন বুলেটের একটা বেগ প্রাপ্ত হলো v1, এবং তারপরে এই বেগের জন্য আবার একটা বুলেটের কি বন্দুকের পশ্চাৎ বেগ হয়েছে। তাহলে দ্বিতীয় অবস্থায় তারা কি হয়েছে, তারা ভরবেগ আছে। তাহলে প্রথম অবস্থায় টোটাল ভরবেগটা কি ছিল? 0, যখন স্থির ছিল। যখন গতিশীল অবস্থায় তখন ভরবেগটা কি হয় এটা। তাহলে গতিশীল অবস্থায় ভরবেগ এবং তোমার হচ্ছে আদি অবস্থায় ভরবেগ, এটা কি থাকে সবসময় সমান থাকে, এটা হচ্ছে ভরবেগের সংরক্ষণশীলতা। তো এখান থেকে আমরা ভি এর মানটা বের করব, সেটা লেখা যায় minus m1 v1 divide by হচ্ছে বড় হাতের এম, অর্থাৎ বন্দুকের ভর। তাহলে মানগুলো বসায় দাও, এখানে বন্দুকে বুলেটের ভর কত 20 গ্রাম, তার মানে 20 গুণন তুমি লিখতে পারো tan inverse 3। এখানে তুমি হচ্ছে ভি ওয়ান কত বেগ দেখো 1000 লেখা আছে, কত আছে 1000, ডিভাইড বাই এম এর মান কত 5 কেজি, ঠিক আছে। তাহলে যে tan inverse 3 আর যে 1000 এটা কি কাটা যাবে, তাহলে কাটা যদি যায় তাহলে তুমি কত পাচ্ছ, উপরে থাকলো 20 আর নিচে থাকছে 5, তাহলে ভাগ করলে কত -4। এই যে -4, এটা মাইনাস দ্বারা বোঝাচ্ছে, এটা হচ্ছে পশ্চাৎ বেগ, মাইনাস দ্বারা কি বোঝায় পশ্চাৎ বেগ। তো আমাদের যখন অ্যান্সার করবো তখন কি ডিরেক্ট শুধুমাত্র 4 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তো এই প্রশ্ন তোমরা সবাই পারবা, তো এটা কোনো কঠিন প্রশ্ন না। এরপর দেখো একটি কাঠের খণ্ডকে আনুভূমিকের সাথে 60 ডিগ্রি কোণে 200 নিউটন বলে টানা হচ্ছে, তাহলে বস্তুর উপর আনুভূমিকের দিকে কার্যকরী বল কত? তাহলে একটা বস্তুকে, একটা বস্তু তুমি আনুভূমিকের সাথে 60 ডিগ্রি, আনুভূমিকের সাথে 60 ডিগ্রি কোণে টানতেছো, এটা আমরা এফ বলে মনে করো টানতেছি। তাহলে যদি কোনো বস্তুকে এভাবে আনত তল টানা হয় তাহলে এটা কি দুইটা উপাংশ থাকে, এটা কি দুইটা উপাংশ থাকে, একটা তোমার হচ্ছে আনুভূমিক উপাংশ, একটা কি উলম্ব দিকে উপাংশ, একটা হচ্ছে আনুভূমিক উপাংশ, একটা কি উলম্ব দিকে উপাংশ, এটা থাকবে তোমার উলম্ব দিকে উপাংশ, ঠিক আছে। তো এই যে যার সাথে থিটা, যার সাথে থিটা থাকবে সেই বরাবর কি থাকবে আমাদের, সেই বরাবর আমরা নিব হচ্ছে এফ কস থিটা, তাই না, এফ কস থিটা। এবং যেই বরাবর থিটা থাকে না তার সাথে কি নেই এফ সাইন থিটা। তো তোমাকে যদি বলতো উলম্ব দিকে উপাংশ তাহলে তুমি এফ সাইন থিটা বের করতা, আর যদি তোমাকে আদি যেহেতু অনুভূমিক বলছে তাহলে আবার কি লাগবে এফ কস থিটা। তাহলে মানগুলো বসে দাও, এফ এর মান দেওয়া আছে কত 200 নিউটন, ঠিক আছে। তাহলে মানগুলো বসে দাও 200 গুণন কস থিটা, কস কয় ডিগ্রি মান, কস 60 ডিগ্রি মান, আর কস 60 ডিগ্রি মান কত হাফ, তার মানে 200 গুণন হচ্ছে হাফ, তাহলে এটা কাটলে কত থাকে তোমার 100 নিউটন, ঠিক আছে। তো 100 নিউটন হচ্ছে আমাদের উত্তর, বোঝা গেল, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, একটি কণা 2.0 ব্যাসার্ধের বৃত্তাকার পথে প্রতি মিনিটে 30 বার আবর্তন করলে রৈখিক বেগ কত? তাহলে রৈখিক বেগ আমরা দেখছিলাম ভি, এটা সমান কি ছিল ওমেগা আর, তাই না, ওমেগা আর। তাহলে ওমেগার ভ্যালুটা তোমাকে বের করতে হবে। ওমেগার ভ্যালু কি ছিল, যদি আমাদের কতবার এন দেওয়া হয় তাহলে 2 pi n divide by T into R, ঠিক আছে। ভ্যালুগুলো বসায় দাও, 2 ইন্টু পাই গুণন এন, এন এর মান কয়বার ঘুরছে 30 বার ঘুরতেছে, কতক্ষণ সময়ের মধ্যে প্রতি মিনিটে, তার প্রতি মিনিটে মানে কত 60 সেকেন্ডে। আর তোমাকে ব্যাসার্ধ কত বলছে, আর এর মান দেওয়া আছে 2, তাহলে 2 দেওয়া আছে। এবার কাটাকাটি করো মান পেয়ে যায়, 2 দিয়ে এটা কাটলে কত থাকে 30 থাকে, তো 30 এটা কাটলে 1, তাহলে মানে আলটিমেটলি 2 পাই, 2 পাই মিটার পার সেকেন্ড, ঠিক আছে। যেহেতু তোমাকে রৈখিক বেগ বলছে তাহলে এটা হচ্ছে আমাদের 2 পাই মিটার পার সেকেন্ড, ঠিক আছে।
তো এরপরে প্রশ্ন আমরা চলে যাই 11 নম্বরটা। দেখো আণবিক গঠনের জন্য দায়ী বল কোনটি? তো আণবিক যে গঠন, আণবিক গঠন, এই গঠনটা তোমার জন্য দায়ী হচ্ছে তড়িৎ চৌম্বক বল। কোন বল? তড়িৎ চৌম্বক বল। এবং এই যে সবল নিউক্লিয় বল, এটা তোমার হচ্ছে প্রোটন এবং নিউট্রন, প্রোটন যোগ নিউট্রন, এদের যে আকৃষ্ট করে রাখে সেটা হচ্ছে আমাদের সবল নিউক্লিয় বল। এবং আণবিক যে গঠন তার জন্য কোনটা? তড়িৎ চৌম্বকীয় বল। এবং দুর্বল নিউক্লিয় বল হচ্ছে তোমাকে বিটা ক্ষয়ের জন্য দায়ী, বিটা ক্ষয়ের জন্য দায়ী, ঠিক আছে, বিটা ক্ষয়ের জন্য দায়ী, অথবা তেজস্ক্রিয়তা, অথবা তেজস্ক্রিয়তা তোমাকে যদি বলে সেক্ষেত্রে তুমি দুর্বল নিউক্লিয় বল বলতে পারো। তো এক্ষেত্রে কি মহাকর্ষ বল কি যে কোনো দুইটা বস্তু, এখানে মনে রাখবা গ্রাভিটন কণার বিনিময়ে কি মহাকর্ষ বল হয় দুর্বল। তারপরে এই যে সবল নিউক্লিয় তড়িৎ চৌম্বকীয় বল, এটা কিন্তু আমাদের কি মেসন কণা, এটা কি হয় বলতো? এটা তোমার তড়িৎ চৌম্বকীয় বল, ঠিক আছে, মেসন কণা। এবং হচ্ছে সবল নিউক্লিয় বল আমরা দেখছি ফোটন কণার সাহায্যে, ঠিক আছে। তো এই যে কয়েকটা যে তথ্য থিওরি প্রশ্ন মুখস্থ মানে এগুলো তোমাকে অবশ্যই জানতে হবে। এবং এদের যে পাল্লাগুলা এগুলো কিন্তু আসে পরীক্ষাতে। কোথাও একটা লিভারের দৈর্ঘ্যের সাথে 30 ডিগ্রি কোণে 10 কেজি মিটার পার সেকেন্ড মানের ভরবেগ ক্রিয়াশীল। তো লিভারের কৌণিক ভরবেগ দেওয়া আছে এত, তাহলে দৈর্ঘ্য কত, ঠিক আছে। এই প্রশ্ন আমরা এখন সমাধান করব। আমাদের লাইভে দেখতেছি তেমন কেউ নাই। আচ্ছা তোমার এখানে দেখো তোমাকে বলছে লিভারের কৌণিক ভরবেগ, তার কোনো কিছুর কৌণিক ভরবেগ তোমাকে দেওয়া আছে, আর তোমাকে বের করতে হবে কি লিভারের দৈর্ঘ্যের সাথে এত ডিগ্রি কোণে মানে ভরবেগ কি আসে, তাহলে দৈর্ঘ্য কত, তাহলে এল এর মান তোমাকে বের করতে হবে। তাহলে কৌণিক যে ভরবেগ, এই কৌণিক ভরবেগের যে শর্ত, কৌণিক ভরবেগের সূত্র যেটা, সেটা কি আমরা জানি, সে কৌণিক ভরবেগকে আমরা এল দ্বারা যদি প্রকাশ করি সেটা কি হয় বলতো, R cross P, R cross P. এবং এটার যদি মান বের করতে বলতো আমরা কি লিখি, R P sine theta, R P sine theta, ঠিক আছে। তাহলে তোমাকে এখানে দেখো এই যে ভরবেগ পি এর মান দেওয়া আছে, এটা কি দেওয়া আছে, পি এর মান দেওয়া আছে, এটা তোমাকে থিটার মান দেওয়া আছে, তোমাকে জাস্ট হচ্ছে তোমাকে লিভারের দৈর্ঘ্য, এখানে তোমাকে আর এর মানটা বের করতে হবে, ঠিক আছে। জাস্ট কি বের করতে হবে, আর এর মানটা তোমাকে বের করতে হবে এই সূত্র থেকে, যেহেতু এল এর মান তোমাকে জানাই আছে, তাহলে তুমি আর পি সাইন থিটা এটা সমান লিখতে পারো কত দেওয়া আছে, 5 দেওয়া আছে। তাহলে তুমি এখান থেকে বের করতে হবে তোমাকে আর, তাহলে তুমি এখানে 5 ডিভাইড বাই এই পি এর মান কত দেওয়া আছে 10, এখানে সাইন তোমাকে 30 ডিগ্রি, আর সাইন 30 ডিগ্রির মান কত বলো তো, হাফ না, তাহলে হাফ ইন্টু 10 মানে কত, 5, 5 5 কাটলে কত থাকে, 1 থাকে, তার মানে অ্যান্সার কত, 1 মিটার। তো সূত্র জানলে তুমি অনায়াসে ম্যাথটা করে ফেলতে পারতা। জাস্ট তোমাকে দেওয়া আছে কৌণিক ভরবেগ, যেটা দেওয়া আছে তুমি সবসময় ওই সূত্রটা মনে করার চেষ্টা করো যে আমার কি দেওয়া আছে, তো যেটা দেওয়া আছে এবং যেটা বের করতে হবে ওটার মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা। তাহলে আমি দেখলাম যে কৌণিক ভরবেগ এল এটা সমান হচ্ছে আর পি সাইন থিটা, তার মানে আর যেটা এটাই তো আমাদের লিভারের দৈর্ঘ্য বা লিভারের ব্যাসার্ধ যাই থাকুক না কেন ওইটার মান। তো এটা আমরা সূত্র থেকে অনায়াসে বের করতে পারবো। তো এরপরের প্রশ্ন দেখো, আচ্ছা তোমাদের লাইভের কি অবস্থা, সেখানে আমাদের জান্নাতুল ফেরদৌস আসো, তো তুমি একটা প্রশ্নের উত্তর দিয়েছিলা 100, কোনটা দিয়েছো জানি না। এরপরে আমরা দেখতে পাচ্ছি কয়েকজন আছে। যাই হোক, আমরা লাইভটা শুরু করি। আমাদের যেহেতু আজকে প্রথম লাইভ, এখানে আজকে আমাদের স্টুডেন্ট খুব কমই হবে, এটা স্বাভাবিক। তো আস্তে আস্তে হয়তো স্টুডেন্ট সংখ্যা বাড়বে যদি ক্লাসগুলো তোমাদের ভালো লেগে থাকে। তারপরে দেখো এটা আবার ভরবেগে, কৌণিক ভরবেগের আরেকটা কনসেপ্ট থেকে চলে আসছে। তো তোমাকে মূল বিন্দুর সাপেক্ষে কৌণিক ভরবেগ বের করতে হবে। কি বলছে? কৌণিক ভরবেগ, ঠিক আছে, কৌণিক ভরবেগ তোমাকে বের করতে বলছে। তাহলে 3 কেজি ভরের একটি গতিশীল কণার ভি দেওয়া আছে, কণার অবস্থান ভেক্টর দেওয়া আছে, মূল বিন্দুর সাপেক্ষে কৌণিক ভরবেগ কত, তোমাকে এটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে তুমি নর্মালি কি জানো যে এটা সমান হচ্ছে আমাদের আর ক্রস পি, তাই না? আমরা যে এটা জানি, দেখো এল কৌণিক ভরবেগ মানে কি, যেটা হচ্ছে আর ক্রস পি। দেখো তোমার কি পি দেওয়া আছে, দেখো তোমার কি এম ভি দেওয়া আছে। পি মানে কি? পি মানে হচ্ছে তোমার এই রৈখিক ভরবেগ। পি মানে কি? রৈখিক ভরবেগ। তোমাকে দেওয়া আছে রৈখিক বেগ, তাহলে তোমাকে রৈখিক ভরবেগটা বের করতে হবে। পি এটা সমান কত? এটা সমান হচ্ছে এম ভি, তাই না? এটা সমান কত? M V. তাহলে তোমার এম এর মান কত? এম এর মান দেওয়া হচ্ছে 3, তাহলে ভি এর মান কত? দেখো তো 2i minus 2j plus k, ঠিক আছে না? তো এখান থেকে ভ্যালুটা তোমার এখানে যদি বসায় দাও, দেখো এখানে লিখতে পারো হচ্ছে 3, আমরা আগে থেকে লিখলাম। তো এরপরে আমাদের আর এবং পি এর যে ক্রস গুণন সেটা আমরা লিখবো। তাহলে I, J এবং কে, আই এর প্রপার্টিগুলো লেখো। আর এর ক্ষেত্রে যেহেতু অবস্থান ভেক্টর তোমার দেওয়া আছে, আর প্রথমে আমরা বের করব। তাহলে এখানে দেখো আর এর মান দেখো এখানে 1 দেওয়া আছে, তারপর হচ্ছে -1 দেন 0। তারপরে যদি ভি এর ক্ষেত্রে আসি, পি এর মধ্যেই ভি আছে, ঠিক আছে। আচ্ছা এখানে যদি তুমি আসো তাহলে দেখো মানগুলো আসে 2 -2 আর হচ্ছে 1, ঠিক আছে। তো এবার আমাদের এখানে ক্রস গুণনের মানটা বের করতে হবে, ক্রস গুণনের মানটা বের করতে হবে, তাহলে আমাদের অ্যান্সারটা বের হবে। তো ক্রস গুণন বের করার একটা শর্টকাট আছে, সেটা হচ্ছে তুমি প্রথমে I J K এর উপাদানগুলো লেখো। তাহলে 1 আছে, -1 আছে, 0, এই মানটা আবার লিখবা, তাহলে 1 -1 0, নিচে কি দেওয়া আছে 2 -2 1, এই লাইনটা আবার লিখবা 2 -2 1, ঠিক আছে। তো প্রথম লাইনটা বাদ, প্রথম লাইনটা বাদ, থাকলো কি যেটা থাকলো ওইটার ব্র্যাকেট দাও, ঠিক আছে। এবার তোমার কাজ এটার সাথে এটা গুণ করা, এটার সাথে এটা গুণ করে বিয়োগ করা, তারপর এটার সাথে এটা গুণ করা, তারপর এটার সাথে এটা গুণ করে বিয়োগ করা, এটার সাথে এটা গুণ করা, এটার সাথে এটা গুণ করে বিয়োগ করা। তো প্রথম যে জোড়া পাবো এটা আমাদের আয়ের সহগ নির্দেশ করবে, তার মানে আই লিখবো, তাহলে এটার সাথে এটা গুণ করো, -1 1 গুণ কত থাকে -1, তারপরে বিয়োগ করতে হবে, বিয়োগ -2 ইন্টু 0 মানে আলটিমেটলি 0 হয়ে যাচ্ছে, তাহলে এটা তো তোমার 0ই হচ্ছে, ঠিক আছে। এটা গেল আয়ের সহগ। এরপর লিখবা জে, এরপরে যে জোড়াটা আছে এই যে 0 সাথে 2 গুণ করে এটা থাকলো তোমার 0, 1 ইন্টু 1 গুণ করে কত থাকে 1 -1, এটা হচ্ছে জে এর সহগ। অ্যান্ড then তুমি হচ্ছে এখানে 3 নম্বর যে জোড়াটা পাচ্ছ এখান থেকে তুমি পাবো হচ্ছে কে এর সহগ, তাহলে তুমি এখানে প্লাস কে লিখবা, লিখে জোড়াটা বের করো।
তাহলে কে লিখলে দেখো আমরা এখান থেকে গুণটা করি -2 ইন্টু 1, তার মানে এখানে পাচ্ছি কত -2, আর এখানে 2 into -1 -2 minus 1 হচ্ছে প্লাস, আলটিমেটলি +2। তো দেখো এখানে ভ্যালুটা কিন্তু অনেকের 0 হয়ে যাচ্ছে, তাই না? ভ্যালুটা এখানে আমাদের কি 0 হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এখানে মানটা কি থাকলো, মান থাকলো দেখো মাইনাস I থাকলো, আর এখান থেকে থাকলো হচ্ছে মাইনাস জে, ঠিক আছে। তো আলটিমেটলি আমরা যদি এখানে দেখি 3 ইন্টু আমাদের মাইনাস I থাকলো মাইনাস জে থাকলো, তো আমি যদি এবার 3 দিয়ে গুণ করে দিই তাহলে অ্যান্সার কি থাকে -3i -3j। তো এইভাবে কিন্তু তুমি ইজিলি ক্রস গুণের মানটা বের করতে পারবা, ঠিক আছে। জাস্ট যেগুলো দেওয়া আছে প্রথমটার সহগুলো লিখবা, দ্বিতীয় সহগুলো লিখবা, লিখে আরেকবার লিখবা, লেখার পরে প্রথম লাইন আর দ্বিতীয় লাইন দ্বিতীয় কলাম যেটা বাদ দিবা, দিয়ে যে অবশিষ্ট থাকলো তো দুইটা দুইটা করে নিয়ে তুমি ক্রমজোড়গুলো বের করবা, ঠিক আছে। তো এইভাবে ইজিলি বের করতে পারবা। তো এটাই ছিল আমাদের কৌণিক ভরবেগের ম্যাথটা, ঠিক আছে। পড়াচ্ছি হচ্ছে নিউটন বলবিদ্যা, এবার বলছে জিএসটি সাবজেক্ট চয়েস কবে থেকে, কমন সেন্সের অভাব। এরপর দেখো একটি সাইকেল আরোহী একটি নির্দিষ্ট গতিতে একটি বাঁকে ঘুরতেছে, তোমাকে নির্দিষ্ট গতি বলে দেওয়া আছে, তার মানে এটা আমরা V1 ধরে নিলাম। তো যদি তার বেগ দ্বিগুণ করা হয়, V2 কি করলাম দ্বিগুণ করছি, তার মানে 2V1 করছি, আগে V1 ছিল পরের বার কি করলাম 2V1 করলাম, তাহলে ব্যাংকিং কোণের অনুপাত কত? তাহলে নর্মালি ব্যাংকিং কোণ আমরা কি জানি যে tan theta এটা সমান কত V square by R G, ঠিক আছে, V square by R G। তার মানে এখানে বলতে পারি আমরা tan theta এটা কি হচ্ছে ভি স্কোয়ারের সমানুপাতিক, তাই না, ভি স্কোয়ারের সমানুপাতিক। তার মানে তোমার ভি যত গুণ হবে tan থিটার মানটা কি হবে তার থেকে স্কোয়ার গুণ বড়, তার থেকে স্কোয়ার গুণ বড়। তাহলে প্রথমে যদি আমাদের 1 থাকে তাহলে 1 স্কোয়ার, তাই না? তো আমাদের দেখো tan theta 1, tan theta যদি থিটার মান যদি ক্ষুদ্র হয়, থিটা যদি ক্ষুদ্র হয়, তাহলে তুমি tan theta সমান সমান থিটা লিখতে পারো, tan theta সমান কি লিখতে পারো থিটা লিখতে পারো। তো আমরা এখানে ঠিক সেভাবে লিখতে পারি থিটা সমানুপাতিক হচ্ছে ভি স্কোয়ার, তার মানে তুমি এখানে বলতে পারো theta 1 divide by theta 2 এটা সমান হচ্ছে V1 square divide by V2 square, ঠিক আছে। তো আমাদের যেহেতু প্রথমটার অনুপাত মানে থিটা 1 থিটা 2 অনুপাত বের করতে বলছে, থিটা 1 বাই থিটা 2 এটা সমান তুমি লিখতে পারো হচ্ছে V1 divide by 2V1 তারপর স্কোয়ার, তার মানে তুমি এখানে পাচ্ছ 1/4। তাহলে অনুপাতটা কত হচ্ছে, অনুপাতটা আলটিমেটলি তোমার হচ্ছে 1:4 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো 1:4 আমাদের উত্তর। তার মানে তুমি এখান থেকে বলতে পারবা যে প্রথমে ছিল 1, তার মানে 1 স্কোয়ার, তাহলে 1 হলো, পরের বার কি 2 গুণ হলো, তাহলে 2 এর উপর স্কোয়ার মানে কত 4, তাহলে 1:4, এটাই হচ্ছে উত্তর। তো এই যে সমানুপাতিক যে সম্পর্কগুলো এটা তোমাকে অবশ্যই জানতে হবে। তো প্রত্যেকটা সূত্র এবং ওই সূত্রের সাথে কোনটা সমানুপাতিক কোনটা ব্যস্তানুপাতিক এই জিনিসগুলো তোমাকে অবশ্যই অবশ্যই জানতে হবে, ঠিক আছে।